Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 11 এসএনদের বইয়ের সেমিস্টার ওয়ানের ইউনিট ওয়ানের এক্সারসাইজ 3 এবং এক্সারসাইজ 4 এই দুটো, অর্থাৎ যেখানে সম্বন্ধ ও অপেক্ষক পার্টের অপেক্ষক পার্টটা রয়েছে সেই অংশটা আমি তোমাদেরকে আজকে একটু দেখাবো, ঠিক আছে? এর আগেই আমি সম্বন্ধের ভিডিওটা ছেড়ে দিয়েছি। সম্বন্ধের দুটো পার্ট আছে, সেই দুটো পার্টই একটা ভিডিওর মধ্যে করেছি, আর অপেক্ষকেরও যে পার্ট দুটো রয়েছে সেই পার্ট দুটো আমি একটা ভিডিওর মধ্যেই দেখাচ্ছি। প্রথমেই দেখো যে যাদের বই আছে পেজ 54 তো কোশ্চেনগুলো রয়েছে, আমি একটু কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। যদি কারোর অন্য বই থেকে থাকে সেক্ষেত্রেও সে এই বইয়ের অঙ্কগুলোকে দেখতে পারবে, তাতে সুবিধা হয়, ওর জন্য কোশ্চেনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পার্টটার সমস্ত অঙ্কই সলভ করা আছে। এই পার্টটার ট্রু ফলস আর কেস বেসডের অঙ্কগুলো ছাড়া বাকি গোটাটা করে দিয়েছি। দেখো এখান থেকে শুরু হচ্ছে অঙ্কগুলো। এগুলো কিন্তু শুরুতে একটু দেখে নেবে, প্রাকবিন্দু কোনটা, ঠিক আছে, পাল্লা, রেঞ্জ, হ্যাঁ, ক্ষেত্র, সমস্ত ব্যাপারগুলো কিন্তু শুরুতেই দেখবে, বইয়ের শুরুতে করে দেওয়াই আছে। যে কোনো একটা বইকে ফলো করে অঙ্কগুলো করো, সাথে যদি রায়মার্টিন প্রশ্নবিচিত্রাটা করতে পারো তাহলে আরও উপকার হবে। ট্রু ফলসের ফার্স্ট অঙ্কটা এটা আগেও ছিল তো ওইখানে করা ছিল বলে আমি একটু এইটা দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র ফার্স্ট অঙ্কটাই। হ্যাঁ, এটা বিবৃতি 1টা, এটা বিবৃতি 2টা। হ্যাঁ, কেস বেসটা ট্রু ফলস আর কয়েকটাই অঙ্ক আছে, ওগুলো তোমরা পেরে যাবে, ওটা করো। আর পরের পার্টটা আমি গোটাটাই দেখাবো। এই যে অপেক্ষকের লাস্ট পার্টের যে অঙ্কটা পেজ 71-এ আছে, ঠিক আছে। হ্যাঁ, অঙ্কগুলোকে আগে কোশ্চেনটা একটু দেখিয়ে দিই তোমাদের।
এই পার্টটাই একটু বড় আছে, এই পার্টের কিন্তু সমস্ত অঙ্ক এখানে সলভ করা আছে। দেখো এখানে কলম ম্যাচিং থেকে বেশ অনেকটাই সহজ অঙ্ক থাকবে, অঙ্কগুলো কিন্তু তোমরা অবশ্যই করো। আমি এখানে ফিল ইন the blanks অবধি সলভ করে দিচ্ছি, ঠিক আছে? ওটাটায় অনেকটা অঙ্ক রয়েছে, তো তোমরা একটু এইগুলো করো। কোশ্চেনগুলো আমি সবই দেখিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। বই থাকলে তো খুবই ভালো, না হলেও তোমরা এটা দেখে নিতে পারো। এবার অ্যান্সারটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে এক্সের জায়গায় মাইনাস এক্স বসিয়ে তারপরে এখান থেকে সমাধান করে এফ এক্সের মান ফার্স্ট বার করে নিতে হবে। তারপরে এফের জায়গায় ওয়ান আর -1 বসিয়ে মান, এই অঙ্কটাই এরকম হবে। দেখো কিছু কিছু অঙ্কের যেটা অপশানটা দেখেই বোঝা যায়, সেক্ষেত্রে এই জন্য আমি সিটাটা বোঝা গেছিলো, তাই প্রথমটা একটা দেখিয়ে করিয়ে দিয়েছি। যেহেতু এমসিকিউ যত শর্টে পারবে করবে, তবে প্রথমে যখন খাতায় করবে সেটা কিন্তু ফ্রেশভাবে ভালো করে করবে, ঠিক আছে? পরীক্ষা হলে খুব বড় অঙ্ক আসার চান্সটা কমই, ঠিক আছে? তবু আমি সমস্তগুলোই এখানে দেখিয়ে দিচ্ছি, সেগুলো করানো যাবে।
এরপর ফিল ইন the blanks, ঠিক আছে? এই অঙ্কের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you and best of luck for semester 1.